গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল স্নান করে চলে আসলাম। একটু রেডি হব, রেডি হয়ে পুজো দেব, দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। এখন বাজে 11:30। তোমরা দেখতেই পাচ্ছ আমার শোকেসের মাথার উপরে ঘড়িটা দেখো, 11:30 বাজে, বাজেনি 5 মিনিট বাকি আছে এখনও, 11:25 হয়েছে। একটু রেডি হব, একটু রেডি হয়ে পুজো টুজো দেবো, দিয়ে তারপরে দুপুরে রান্না করব। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, এটা আমার প্রথম ভিডিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় অনেক দূর যেতে চাই। একটু সিঁদুরটা পরে নিচ্ছি। সকালের সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ভিডিও করেছিলাম, সেটা না ডিলিট হয়ে গেছে না, সেটা আর দিতে পারলাম না। সকালের যে ভিডিওগুলো করেছিলাম, যে পুজো দিতে চলে হয়ে গেছে পুজো দেওয়া, সেই ভিডিওটা তোলা হয়নি জানো। পুজোটা দেওয়া হয়ে গেছে, তারপরে তাই ভিডিওটা তুলেছি। তারপরে সকালের খাবার খেতে আসলাম, সকালের খাবার খেয়ে নিচ্ছি। সকালে মা রান্না করেছিল, আলু দিয়ে পটল দিয়ে তেল পটল টাইপের করেছিল, আর ড্যাটা দিয়ে আলু দিয়ে কাঁঠালের দানা দিয়ে একটা কি বলবো চচ্চড়ি টাইপের এ করেছিল, আর একটা শাক ভাজা করেছিল। তাই খাচ্ছি, খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্না করতে যাব। আর ওদিকে আমার ছেলে খেলা করছে, ওর বাবাও আছে সাথে, দুজনে মিলে খেলা করছে। আমি তাই দেখছি আর হাসছি আর ভাত খাচ্ছি, কি করব। আর আমার ছেলের কাণ্ড দেখবা একটু পরে, দেখো আমার ছেলের কাণ্ড, দেখো কোথায় বসে আছে, একটা বাস্কর মধ্যে বসে খেলা করছে। ওর বাবা ওকে বসিয়ে দিয়েছে, ওখান থেকে আর উঠবে না। ওর সব খেলনা টেলনা বাস্কটার মধ্যে রয়েছে, ওর বাবা এবার টেনে তুলছে, ওর গরম লেগে গেছে। আমি বললাম লাফিয়ে দাও না, আবার গাটা চুলকোবে, কোথায় লেগে যাবে তার ঠিক নেই। লাফিয়ে দিল। দুপুরে এই যে চিকেন রান্না করছিলাম, সব রেডি করা হয়ে গেছে। এই যে ড্যাটা আলু যেটা বলছিলাম সকালে খেয়েছি, আলু পটলের তরকারি আর শাক ভাজা আর ভাত। এটা হলো মা করেছে সকালে, আর আমি দুপুরে শুধু চিকেন রান্না করছি। আর এটা হলো সন্ধ্যের ভিডিও, একটু আমরা ঘুরতে বেরিয়েছি তিনজনে মিলে। ওদিনকে ওর ছুটি ছিল, ছুটির দিনে একটু
বাই, আজকে এই পর্যন্ত। আবার নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। Bye, tata.